আজকে দেখাবো আপনাদের খাসির মাংস দিয়ে মুড়ি ভর্তার রেসিপি। দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিব কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দিব ধনিয়া পাতা কুচি, তারপর দিচ্ছি টমেটো কুচি, দিয়ে দিব শসা কুচি। আমি এগুলো আগে কেটে নিয়েছিলাম। দিয়ে দিব চানাচুর, তারপরে দিচ্ছি রান্না করা খাসির মাংস। দিয়ে দিব পরিমাণ মতো লবণ, তারপর দিচ্ছি খাঁটি সরিষার তেল। এখন সবগুলো ভালোভাবে মাখিয়ে নেব। ভালোভাবে মাখানো শেষ, এখন দিয়ে দিব আমি মুড়ি।
দিয়ে দিব মুড়ি। এখন মুড়িগুলো ভালোভাবে মাখিয়ে নিব।
মুড়ি ভর্তা তৈরি হয়ে গেছে। আপনারা চাইলে বাসায় এভাবে করে খেতে পারেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।